Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে নিমকি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানাতে পারবেন। এটা বানানো খুবই সহজ। এই নিমকিগুলো বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। বিকেলে চায়ের আড্ডার জন্য দারুণ একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, এতে করে আমাদের নিমকিগুলি অনেক বেশি খাস্তা হবে। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। এই ডোটাকে এত বেশি নরম করে মাখা যাবে না, একটু শক্ত শক্ত করে মাখতে হবে। আমি এরকম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও নিতে পারবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ তেল। এবার আমি কর্নফ্লাওয়ার আর তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেলের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মেশাতে হবে, যাতে করে কোনো রকমের লাম্পস না থাকে। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। আমার ডোটা আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে আবারও এক দুই মিনিট খুব ভালোভাবে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। দেড় কাপ ময়দা দিয়ে আমি এখানে পাঁচটা লেচি কেটে নিয়েছি। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা একটা রুটি বেলে নিয়েছি। এভাবে করে আজকে আমি সবগুলো রুটি বেলে নেব। এখন একটা রুটির উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার মিশ্রণটা। এখন আমি পুরোটা রুটির গায়ে মিশ্রণটা খুব ভালোভাবে লাগিয়ে নেব।
এই কাজটা আমি ব্রাশ দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন। এখন এই রুটির উপরে দিয়ে দিচ্ছি আরও একটা রুটি। তারপর হাত দিয়ে চেপে চেপে ভিতরে বাতাসটা বের করে দেব। এটার উপর আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব। সবগুলি রুটির গায়ে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নেব আর একটার উপর আরেকটা রুটি বসিয়ে দেব। এবার আমি পাঁচ নম্বর রুটিটা বসিয়ে দেব। পাঁচ নম্বর রুটির উপর আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নেব আর এভাবে করে পুরোটা রুটির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এবার আমি রুটিগুলিকে বাজ দিয়ে নেব। এখানে আমি মিশ্রণটা লাগিয়ে নেব। তারপর আমি আরও একটা বাজ দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা হাতে সামান্য একটু বেলে নেব। তারপর আমি আবারও মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। এবার আমি রুটিটাকে আবারও বাজ দিয়ে নেব। বাজ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হালকা হাতে বেলে চ্যাপটা করে নেব। এবার আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটাকে যতটা সম্ভব বড় করে বেলতে হবে। এই রুটিটা এত বেশি মোটা হবে না, আবার এত বেশি পাতলা হবে না। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম একটা রুটি বেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এত বেশি মোটাও না, আবার এত বেশি মিহিও না। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নেব। প্রথমে আমি সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি স্লাইস করে কেটে নেব। তারপর আমি স্কোয়ার সাইজ করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন লেয়ারগুলি স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার আমি নিমকিগুলি বানিয়ে নেব। দুটো সাইড এভাবে করে ধরে তারপর এরকম চ্যাপটা করে দেব। বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলো নিমকি বানিয়ে নেব।
সবগুলি নিমকি আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। অন্যদিকে চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নিমকিগুলি দিয়ে দেব। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে নিমকিগুলি ভাজতে হবে, তাহলে নিমকিগুলি অনেক বেশি খাস্তা হবে। কিছুক্ষণ পর দেখা যাবে নিমকিগুলি ফুলে ডাবল হয়ে গিয়েছে। নিচের পাশটা যখন কিছুটা শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে নিমকিগুলি খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নিমকিগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নিমকি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নিমকিগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন নিমকিগুলি কতটা খাস্তা হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।
আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।